বন্ধুরা, বাসি ভাতের ওমলেট হয়ে গেছে। বাসি ভাত ফেলে না দিয়ে এইভাবে ওমলেট করে খাবেন, কিছুই মনে হবে না, বুঝতে পারবেন না যে এটা বাসি ভাতের ওমলেট করেছি। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন যাই, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিভাবে করেছি দেখতে থাকি। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। এখানে দেখুন এক বাটি ভাত আছে। এইটা হচ্ছে আমার আগের দিনের ভাত, বাসি ভাত। এই ভাতের একটা আমি অমলেট করব। এক বাটি আমি ছোটো বাটির এক বাটি ডাল এই ভাতই নিয়েছি। ভাতটা আমি মিক্সার জারে আমি পেস্ট করে নেব। এখানে মিক্সার জার আছে, মিক্সার জার আমি পেস্ট করে নেব, তারপরে ঘুরে আসছি। পেস্ট করে নেব। মিক্সার জারে পেস্ট হয়ে গেছে, দেখুন একদম দারুণ হয়েছে। দেখুন বন্ধুরা, এইরকম হবে। আমি একটা জায়গায় ঢেলে নেব। এখানে একটা জায়গায় আমি ভাতটা পেস্ট করে আমি নিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে দুটো ডিম আমি আগে থেকে ফাটিয়ে রেখে দিয়েছি, এতে আমি দিয়ে দেবো। এখানে আমার পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আমি এইগুলো এর সাথে দিয়ে দেবো। এখানে ধনে পাতাও দিয়ে দেবো একসাথে, আমি এটা এর সাথে মেখে নেব। এখানে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দেবো, দিয়ে এটা আমি ভালো করে ফেটিয়ে নেব। বন্ধুরা, এখানে দেখুন একটু সিলভারের চাটু বসিয়ে দিয়েছি, হালকা করে আমি তেল দিয়ে দেবো। এখানে চাটু গরম হয়ে গেছে। এখানে যে এই যে ভাতের মিশ্রণ ডিম দিয়ে এটা আমি দিয়ে দেবো। একটু চারিদিকে তেল দিয়ে দেবো, সাদা তেল। একটু বসুক ভালো করে, উল্টে দেব। অল্প অল্প তেল দিয়ে দেবো চারদিকে।
এপিট ওপিট করে ভেজে নেবো বাসি ভাতের ওমলেট। বন্ধুরা, করে খাবেন এইরকম। বাসি ভাত অনেক বাড়িতে ফেলে দেয়, কিন্তু চটজলদি ওমলেট। এটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আবার আমি আর একবার দিয়ে দেবো। একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো। অল্প অল্প করে তেল দেবো, একটু সময় লাগবে, ওদিকটা হবে তারপরে উল্টাবো আমি। উল্টে দেব। বন্ধুরা, এটাও হয়ে গেছে, আমি এরকম ভাগ করে নেব। এইভাবে আমি সবগুলো করে নেব। একটু পাতলা করে দিতে হবে। উল্টে দেব, অল্প অল্প তেল দেবো সব দিকে। বাসি ভাতের ওমলেট হয়ে গেছে।